আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে কিন্তু সকাল নটা। আজ আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। সকালের নাস্তা করে নিয়ে তখনও ভাবি কিন্তু রান্না করছে, যেহেতু উঠতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। আমি আর আমার দিদি আজকে একটু বেরোবো, দিদি কিন্তু রেডি হয়ে গেছিলো। তো আমিও গোসল টোসল করে নিয়ে দিদি আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার দিদির মেয়েকে কিন্তু ভাবির কাছেই রেখে গিয়েছিলাম। তো আমরা কিছু ওষুধ কেনার ছিল দিদির মেয়ের জন্য, আর ওর জন্যই জামা কাপড় নেওয়ার ছিল, তো সেগুলোই নিতে বেরিয়ে পড়েছি আমরা। তো আমরা ওষুধ কিন্তু টুকটাক কেনা হয়ে গিয়েছিল। আর ভি মার্টে যাবো, ওখান থেকে কচির জন্য সোয়েটার নেব। তো এখানে কিন্তু সোয়েটারের কালেকশানগুলো খুব ভালো ভালো ছিল। তো যেগুলো আমাদের পছন্দ ছিল সেগুলো কিন্তু বড় হচ্ছিলো, তো তার মধ্যে থেকে আমরা কিন্তু একটা সোয়েটার নিয়ে নিলাম। কিন্তু নতুন নতুন জামাগুলোর কালেকশান কিন্তু খুব নতুন নতুন এসেছিলো আর দেখতেও খুব সুন্দর লাগছিলো। তো তার মধ্যে কিন্তু জামা ফামা আমরা সেরকমভাবে কিছু নিইনি, তো টুকটাক যে সামানগুলো নেওয়ার ছিল নিলাম। আর আমার ছেলের জন্য একটা সোয়েটার দেখছিলাম, কিন্তু সেইভাবে পছন্দ হয়নি। আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো কিন্তু বড় ছিল, তো ওর জন্য আর কিছু নিলাম না। এখানে কিন্তু দামগুলোও কিন্তু খুব একটা বেশি নয়, দামগুলোও ঠিকঠাক ছিল। আর এখানে কিন্তু কাপগুলো সেট থাকে খুব ভালো, আমি আগে নিয়ে গিয়েছিলাম। আর কোয়ালিটিটাও ভালো, দামটাও কিন্তু অনেক কম, একশো টাকা করে, নিরানব্বই টাকা করে। তো এখান থেকে আমার দিদি কিন্তু একটা হটপটের সেট নিয়েছিল, তো ওটাকেই আমরা চেক করে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কি না। আমাদের কেনাকাটা কমপ্লিট করে আমরা বাড়ি ফিরছি। এখান থেকে কিন্তু আমরা কিছু ফল নিয়ে নেব, আর কি কি নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। দেখো যা নিয়েছি কিন্তু আমাদের ওই দিদির মেয়ের জন্যই নিয়েছি, ওরই ওষুধ খাবার জিনিস ওর জন্যই নিয়েছি। আর যেহেতু অনেকগুলো মোজা নিয়েছিলাম, যেহেতু অনেকগুলো মোজা লাগে বারবার ভিজিয়ে ফেলে, আর এই সোয়েটারটা নিয়েছিলাম। কেমন লাগলো বললো। আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে কিন্তু একটু ঘুরতে বেরোলাম, যেহেতু কালকে আমার বেরোনোই হয়নি, আর আজকে ভাবলাম একটু ঘুরে নিই। এখানে দেখে আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই ঘরটা তখন নতুন হচ্ছিল, আমার দিদির ঘর। তো এখন প্রায় কমপ্লিট, মানে ঢালাই হয়ে গেছে। ভাবলাম একটু ঘুরে আসি, অনেকদিন যেহেতু আসা হয়নি। আর এখানেই কিন্তু ওই জলসার উপলক্ষে অনেক কিন্তু দোকান বসেছে, বাচ্চাদের খেলনা, গাড়ি ফাড়ি। আর এখানে দেখো আমাদের মসজিদটা কিন্তু অনেকটাই বড় আর খুব সুন্দর লাইটিং করেছিল। আমরা তো আর দেখা হয়নি, ওই জন্য আমার ছেলেকে বললাম তুই একটু ভিডিও করে নিয়ে আয় যে কেমন সাজিয়েছে। খুব ভালো কিন্তু সাজিয়েছিল আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল।
সন্ধ্যার টাইমে কিন্তু এখানে কিন্তু জলসার এখানে কিন্তু ভিড় অতটা হয়নি। আর সকালের দিকে কিন্তু কেরাতের প্রতিযোগিতা হয়েছিল, গজল প্রতিযোগিতা হয়েছিল। আর আমার ছোট ছেলে কিন্তু কেরাত গজল দুটোই নাম দিয়েছিল। আর আজ এটা কিন্তু দুদিন ধরে হয় এখানে। আর এখানে যেই সব দোকানগুলো বসেছিল, আমরা ভাবলাম রাত্রে খাওয়া দাওয়ার পরে একটু ঘুরে আসি। এই টাইমে কিন্তু সব প্রায় কিছু কিছু দোকান উঠেই গিয়েছিল, তো আমরা ভাবলাম একটু ঘুরেই আসি, যেহেতু দিন সন্ধ্যার টাইমে অনেকটাই ভিড় হয়েছিল, তো আমরা সেই জন্য কিন্তু সন্ধ্যার টাইমে যাইনি। তোমরা দেখলে বুঝতে পারবে অনেক কিন্তু দোকান এখান থেকে উঠেই যাচ্ছিলো, গুছোগুছি করছিলো। তখন বাজে কিন্তু রাত্রির এগারোটা সাড়ে এগারোটা বাজে প্রায়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের একটা লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন হও তোমরা সাবস্ক্রাইব করো। এখানেই ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।